ইরান এবং রাশিয়া কাস্পিয়ান সাগরে শুরু করেছে একটি যুগান্তকারী নৌমহড়া। এর নাম CASAREX 2025। এই মহড়া শুধু একটি সামরিক অনুশীলন নয়, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্যে এক বড় বার্তা। ইসরায়েলের সাথে যুদ্ধের পর এই প্রথম ইরান কোনো দেশের সাথে মহড়া করল। ইরানের নৌবাহিনী, IRGC নেভাল ইউনিট এবং আইন প্রয়োগকারী বাহিনী সাথে রাশিয়া কাস্পিয়ান সাগরের ফ্লোটিয়া একত্রে মিলে অংশগ্রহণ করছে। এই মহড়ার মূল উদ্দেশ্য হচ্ছে নিরাপদ ও সুরক্ষিত কাস্পিয়ান সাগর নিশ্চিত করা এবং জরুরি সময়ে পারস্পরিক সহযোগিতার দক্ষতা অর্জন। মহড়াটির কার্যক্রমে রয়েছে বাস্তবসম্মত উদ্ধার অনুশীলন, যেমন জাহাজ ডুবির পর উদ্ধার অভিযান, পানিতে পড়ে যাওয়া ব্যক্তিকে উদ্ধার বা ম্যান ওভারবোর্ড, হেলিকপ্টার থেকে জাহাজের চিকিৎসা সহায়তা পৌঁছে দেওয়া এবং হঠাৎ আগুন বা বিস্ফোরণের সময় সমন্বিত প্রতিক্রিয়া প্রদর্শন। শুধু ইরান রাশিয়া নয়, কাস্পিয়ান উপকূলবর্তী অন্য দেশগুলোর পর্যবেক্ষকরাও এই মহড়ার তাত্ত্বিক পর্যায়ে অংশগ্রহণ করছেন, যা এটিকে আরও আন্তর্জাতিক মর্যাদা দিয়েছে। এই যৌথ মহড়ার মাধ্যমে ইরান এবং রাশিয়া একটি স্পষ্ট বার্তা দিয়েছে, কাস্পিয়ান অঞ্চলের নিরাপত্তা এবং সামুদ্রিক শৃঙ্খলা প্রতিষ্ঠায় তারা একত্রে অঙ্গীকারবদ্ধ। বিশেষ করে আজারবাইজান, তুর্কমেনিস্তান এবং কাজাখস্তানের দিকে এই বার্তা স্পষ্ট। কাস্পিয়ান সাগর কেবল একটি বাণিজ্যিক জলপথ নয়, বরং একটি কৌশলগত প্রতিরক্ষা অঞ্চলও। পশ্চিমা গোয়েন্দা নজরদারি এবং হস্তক্ষেপ প্রতিরোধে এই মহড়া হচ্ছে একটি কৌশলগত প্রতিরক্ষা ব্যূহ। রাশিয়া ইতিমধ্যে তার কাস্পিয়ান ফ্লোটিলাকে আরও উন্নীত করছে। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী CASAREX 2025 এর আগে তারা লাইভ ফায়ার অনুশীলন, পানির নিচে মাইন প্রতিরোধ ব্যবস্থা এবং ড্রোন সমন্বয়ে মহড়া চালিয়েছে। একই সাথে নতুন সমুদ্র প্রশিক্ষণ ঘাঁটিও তৈরি করা হচ্ছে কাস্পিয়ান অঞ্চলে। এই পদক্ষেপগুলো রাশিয়ার দীর্ঘমেয়াদী সামরিক প্রভাব বাড়ানোর পরিকল্পনারই অংশ। CASAREX 2025-এর মাধ্যমে ইরান এবং রাশিয়া এর নতুন ধরনের মাল্টিপোলার সমুদ্রনীতি তুলে ধরছে। তারা কেবল সামরিক শক্তি প্রদর্শন করছে না, বরং আঞ্চলিক নিরাপত্তা, উদ্ধার এবং মানবিক সহায়তার এক নতুন যুগে প্রবেশ করছে। এই মহড়া ভবিষ্যতে অন্যান্য কাস্পিয়ান উপকূলবর্তী দেশকে একত্রে কাজ করার আহ্বান জানাতেও ভূমিকা রাখবে। ইরান এবং রাশিয়ার এই যৌথ নৌমহড়া কৌশলগত সম্পর্ককে আরও গভীরতায় নিয়ে যাবে। সাম্প্রতিক বছরগুলোতে ইরান এবং রাশিয়া একাধিক যৌথ নৌমহড়া পরিচালনা করছে, যার মধ্যে কাস্পিয়ান সাগরে CASAREX, Oman উপসাগরের যৌথ মহড়া এবং পারস্য উপসাগরের অভ্যন্তরীণ প্রতিরক্ষা মহড়া উল্লেখযোগ্য। এই মহড়াগুলো শুধুমাত্র সামরিক অনুশীলনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ইরান এবং রাশিয়ার কৌশলগত সামরিক সহযোগিতা বৃদ্ধির প্রতীক। এটি ইরানকে বিশেষভাবে উপকৃত করেছে, কারণ নিষেধাজ্ঞা চাপে থাকা দেশটি বিকল্প সামরিক সহায়তা এবং প্রযুক্তিগত জ্ঞান রাশিয়ার কাছে থেকে পাচ্ছে। রাশিয়ার কাছে থেকে সম্ভাব্য লাভ এবং অস্ত্র প্রযুক্তিও হস্তান্তর হতে পারে।
এই ঘনিষ্ঠতার ফলে ইরান রাশিয়ার কাছে থেকে নৌ সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে বিভিন্ন প্রযুক্তি এবং অস্ত্র সংগ্রহের সুযোগ পাচ্ছে। এর মধ্যে রয়েছে স্ট্রেগুলচিভি ক্লাস করভেট বা অনুরূপ হালকা রণতরী, যা ছোট দূরত্বে দ্রুত আঘাত হানতে সক্ষম। টর্পেডো এবং এন্টিশিপ মিসাইল সিস্টেম, বিশেষ করে P-800 onyx, যা পারস্য সাগরে আমেরিকা এবং ইসরায়েলি জাহাজ লক্ষ্য করে ব্যবহারযোগ্য। নৌ ব্যবহারের জন্য ড্রোন এবং ইলেকট্রনিক ওয়ার সরঞ্জাম, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে অপরিহার্য। সেই সাথে রয়েছে সম্ভাব্যভাবে কিলো ক্লাস সাবমেরিন বা সাবমেরিনের প্রযুক্তি, যা পারস্য উপসাগরে নজরদারি এবং স্ট্রাইক করার ক্ষমতা জোরদার করতে পারে। পারস্য উপসাগরে ইরানের নৌশক্তির কৌশলগত গুরুত্ব অপরিসীম। পারস্য উপসাগর বিশ্বের 1/3 তেলের রপ্তানি রুট। এখানে রয়েছে স্ট্রেট অফ হরমুজ, যা বিশ্বের অন্যতম কৌশলগত চোক পয়েন্ট। এই এলাকায় ইরান তার A2AD বা এন্টি অ্যাক্সেস এরিয়া ডেনিয়াল কৌশল ব্যবহার করে শত্রুপক্ষের প্রবেশ বাধাগ্রস্ত করতে প্রস্তুত রয়েছে। রাশিয়ার সহায়তায় ইরানের এই ক্ষমতা আরও দৃঢ় হচ্ছে। ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস বা IRGCর নৌবাহিনী এই অঞ্চলের ছোট দ্রুতগামী স্পিডবোট, সাবমেরিন এবং উপকূলভিত্তিক মিসাইল ও ড্রোন দিয়ে সামরিক চাপ তৈরি করতে সক্ষম। নৌ সক্ষমতা বৃদ্ধির ভূরাজনৈতিক প্রভাবও অনেক বেশি। ইরান এবং রাশিয়ার যৌথ মহড়া এবং নৌ সক্ষমতার আদান প্রদান কেবল একটি সামরিক সমীকরণ নয়, বরং এটি এক ধরনের ভূরাজনৈতিক বার্তাও। এটি পশ্চিমা নৌজোট, বিশেষ করে আমেরিকার নেতৃত্বাধীন কম্বাইন্ড মেরিটাইম ফোর্সেস বা CMF এর উপর চাপ সৃষ্টি করছে। একই সাথে চীনকেও আকৃষ্ট করছে, যার মেরিটাইম সিল্ক রোড বা সমুদ্রপথ প্রকল্পে ইরানের ভূগোল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতিতে ইরান একটি শক্তিশালী নৌমিত্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছে। সামুদ্রিক মহড়া, প্রযুক্তি বিনিময় এবং যৌথ প্রশিক্ষণের মাধ্যমে ইরান ধীরে ধীরে একটি আঞ্চলিক নৌশক্তিতে রূপ নিচ্ছে। রাশিয়ার সহায়তায় ইরান শুধু সামরিকভাবে নয়, কূটনৈতিকভাবেও পশ্চিমা চাপের বিকল্প শক্তির সন্ধান করছে। এতে করে ইরানের নৌশক্তি ভবিষ্যতে যে কোনো আঞ্চলিক সংঘাতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। ইরান বিশাল আকৃতির দেশ, তাই আমেরিকা ইসরায়েল যদি ইরানে বড় ধরনের হামলা চালাতে চায়, তাহলে একমাত্র উপায় হচ্ছে সাগরপথ। আবার ইরান পশ্চিমাদের হুমকি দেয় হরমুজ প্রণালী বন্ধ করে দিয়ে পারস্য সাগরে তেল রপ্তানি বন্ধ করে দিবে। আর ইরানের নৌবাহিনী হরমুজ প্রণালী বন্ধ করে দিলে গোটা বিশ্বের তেলের সংকট তৈরি হয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। এ কারণেই যুদ্ধ হোক আর না হোক, সারা বছরেই দিনরাত 24 ঘন্টা ইরানের নৌশক্তি খুবই গুরুত্বপূর্ণ। কেননা ইরানের নিজেদের রক্ষা কিংবা পশ্চিমাদের উপর আক্রমণ করতে সবার আগে ভূমিকা রাখবে ইরানের নৌবাহিনী।
ইরানের কাছে 7টি ফ্রিগেট যুদ্ধজাহাজ এবং 3টি করভেট যুদ্ধজাহাজ আছে, আর ফাস্ট অ্যাটাক ক্রাফট যুদ্ধজাহাজ আছে 15টি। ইরানের সবথেকে শক্তিশালী যুদ্ধজাহাজ হচ্ছে জামরান ক্লাস ফ্রিগেটগুলো। এগুলো ইরানেই তৈরি। বাকি ফ্রিগেটগুলো ব্রিটেনের কাছে শাহ রাজার আমলে কেনা। তবে খালিজি নামে একটি ডেস্ট্রয়ার পার্সিয়ান গালফ ক্লাস ডেস্ট্রয়ারে উন্নীত করেছে ইরান। এতে করে জাহাজটিতে 8টি সাইদ 2 নামক বিমান বিধ্বংসী মিসাইল, 8টি নূর নামক জাহাজ ধ্বংসকারী মিসাইল এবং 2টি অটোমেটিক ওয়েপন থাকবে। বাড়তি সুবিধা হিসেবে জাহাজটিতে আমেরিকার তৈরি সিকোরস্কি SH-3 Sea King helicopter থাকবে। শাহান নামে আরও একটি অত্যাধুনিক ডেস্ট্রয়ার জাহাজ বানানোর কাজ করছে ইরান। ইরানের নৌবাহিনীকে চূড়ান্ত শক্তি দিতে মোট 8টি ফ্রিগেট আছে, যেগুলো ইরানের প্রধান ভরসা। ইরান আরও কয়েকটি যুদ্ধজাহাজ তৈরি করছে। তবে ইরানের নৌবাহিনীর গঠন এবং কার্যক্রম অন্যান্য দেশের নৌবাহিনী থেকে অনেকটাই আলাদা। ইরানের সেনাবাহিনী এবং বিমান বাহিনীর মতো নৌবাহিনীও দুটি ভাগে বিভক্ত। এর একটি হচ্ছে রেভলিউশনারি গার্ডের নৌবাহিনী, অন্যটি নিয়মিত নৌবাহিনী। রেভলিউশনারি গার্ডের নৌবাহিনীর কাজ স্পেশাল ফোর্সের ছোট কিন্তু গুরুত্বপূর্ণ মিশন পরিচালনা করা, যার কারণে তাদের নৌযানগুলো ছোট হয়ে থাকে। ছোট নৌযান রাখার কারণ হচ্ছে এতে করে দ্রুতই তারা শত্রুকে আক্রমণ করতে পারে। অপরদিকে রেগুলার ফোর্স বা নিয়মিত নৌবাহিনীর কাজ হচ্ছে পুরোদমে যুদ্ধ করা। তাদের হাতে আছে ফ্রিগেট, সাবমেরিন এবং মিসাইলের মতো ভারী অস্ত্রশস্ত্র। এমনকি ইরান তাদের কিছু যুদ্ধজাহাজকে ডেস্ট্রয়ার বলেও দাবি করে। অতি সম্প্রতি তারা ড্রোনবাহী জাহাজও যুক্ত করেছে। প্রিয় দর্শক, বর্তমান প্রেক্ষাপটে ইরান এবং রাশিয়ার মধ্যে এই যৌথ নৌমহড়াকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ইরানের নৌশক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।